দেশ স্বাধীনের পর থেকে কোনো বিধায়ক, কোনো মন্ত্রীর পদার্পণ হয়নি এলাকায়। প্রথমবার বিধায়ক কমলাক্ষের পা পড়ল বড় নুনচুরি এলাকায়। গত চোদ্দ তারিখে কাটিগড়া সমষ্টির অন্তর্গত বড়াইল পাহাড়ের পাদদেশে অবস্থিত বড় নুনচুরি খাসিয়াপুঞ্জি এলাকায় একত্রিশ বছরের ফুটবল খেলোয়াড় ডেনমন সাদ কর্কট রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। রবিবার রাতে ডেনমন সাদের পরিবারের খোঁজ নিতে দীর্ঘ পাঁচ কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম করে তার বাড়িতে উপস্থিত হয়েছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়ককে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন ডেমনম সাদের বাবা মা। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। এদিকে ডেনমন সাদের বন্ধু বান্ধব সহ এলাকার জনগণ বিধায়ক কমলাক্ষকে পাশে পেয়ে অভিযোগ করে বলেন, স্যার, আমরা পাহাড়ি জনগোষ্ঠী, শুধু ভোট ব্যাংক হিসেবে আমাদেরকে ব্যবহার করা হচ্ছে। উন্নয়ন তো দূরের কথা, আজ পর্যন্ত কোনো মন্ত্রী বিধায়ক আমাদের এলাকায় পা মারাননি। আজই প্রথম আমাদের এলাকায় কোনো বিধায়কের পদার্পণ হয়েছে। বিধায়ক কমলাক্ষ বাবু আশ্বাস দিয়েছেন যে তাদের এলাকায় রাস্তাঘাট, শিক্ষার মানদণ্ড সহ খেলোয়াড়দের প্রতিভা উন্নয়ন করতে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে কাছে পেয়ে বিধায়কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এলাকার ভুক্তভোগী জনগণ।
আহ, বড় নুনচুরি পুঞ্জিতে আহ, আজকে এখানে আসলাম, আমরা সবাই এখানে আসি। আহ, মর্মান্তিক ঘটনা, ডেনমান সাদ চোদ্দ তারিখে ও মারা যায়, বয়স প্রায় একত্রিশ বছর ছিল। মর্মান্তিক ঘটনা। He was a football player. তো ওনার মার সঙ্গে দেখা করি এবং পুঞ্জির যারা ফুটবল প্লেয়ার, বিশেষ করে আহ, পুঞ্জির পরিবেশগুলো অন্যরকম, একটা একটা বাতাবরণটা অন্যরকম, একটা হেলদি একটা পরিবেশ একটা, এবং ওদের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা সবাই মর্মাহত। তাই পরিবারকে সমবেদনা জানানোর জন্য এবং সামনের দিন, it's a remote place, Katigorah সমষ্টি একটা রিমোট প্লেস এবং আহ, আমরা কেউ সেই জায়গায় যোগা- যোগাযোগ রাখি না অন্তত, যেহেতু রিমোট প্লেস, যেহেতু ভোটের সংখ্যা কম, তার জন্য অনেকের কোনো ইন্টারেস্ট থাকে না যে এই অঞ্চলে গিয়ে আমরা কি করব। কিন্তু আমি মনে করি এই ধরনের রিমোট প্লেসে গিয়ে যখন আমরা ওদের সমস্যা, ওদের এই প্রবলেম, ওদের যখন আহ, জীবনে কোনো একটা বিভীষিকাময় একটা পরিবেশ যখন নেমে আসে, তখন আমাদের দায়িত্ব কর্তব্য ওদের পাশে দাঁড়ানো। তাই ওদের পাশে এসে দাঁড়ালাম এবং সামনের দিন এই অঞ্চলের আহ, কিভাবে উন্নয়ন করা যায়, এই অঞ্চলটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, তার জন্য নিশ্চয়ই আমরা আমাদের প্রচেষ্টাটুকু নিয়ে নিয়ে থাকবো। তাই পরিবারকে সমবেদনা জানানোর জানানোর জন্য ও আত্মার চিরশান্তি কামনা কামনা করছি এবং পরিবারকে সমবেদনা জানাচ্ছি সামনের দিন যাতে একটা সুস্থ সুন্দর সমাজ হয় এবং ও যে আহ, হয়তো আমাদের সমাজের মধ্যে নেই, কিন্তু ওর চিন্তাধারা, মানসিকতা যাতে বিস্তার লাভ করুক, খেলাধুলা যাতে মানুষ যাতে নিজেকে সেভাবে ব্যস্ত রাখতে পারে এবং খেলার মাধ্যমে একটা সমাজ গঠন হয়। এবং এই অঞ্চলে বিশেষ করে যারা ফুটবল প্লেয়ার, ইতিমধ্যে অনেকেই বলেছেন এখানে যে ওরা আহ, বিশেষ করে দেশবন্ধু ক্লাবের খেলা হচ্ছে, এখানে অনেক অনেকবার ওরা ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো বিভিন্ন জায়গায় ওরা ফার্স্ট প্রাইজ কৃতিত্ব অর্জন করেছে, তাই ফুটবল খেলায় ওরা নিপুণ এবং সেই ব্যাপারে আমি মনে করি সামনের দিন ফুটবল খেলা ওদেরকে কীভাবে সাহায্য করা যায়, নিশ্চয়ই ওদের সঙ্গে যোগাযোগ করার জন্য আজকে এখানে আসলাম।
নাম জিবার মুখিম, এই গ্রামের একজন ছেলে এবং আমি একজন ফুটবল প্লেয়ার থেকে আমি একজন প্লেয়ারের সঙ্গে মেম্বারে। আমরা এখানে আজকে জানি না কোন কারণে কি হয়েছে, আমরা অতদিন থেকে মানে দীর্ঘদিন থেকে আমরা কোনো সাহায্য পাই না, কেউ দেখা দেখি হয় না আমরা লোকে, কোনো বড় লোকে বা অন্য অন্য থেকে কোনো সাহায্য বা কোনো ব্যবস্থা নাই। মানে আগে মতন মানে পরিবর্তন হওয়ার না আর কি আমরা, কিন্তু আমরা খেলাধুলার দিকে মানে একটু বহুত খেয়াল আছে। তো আমরা দেখি আজকে স্যার আইসে, আমরা এখানে দেখার দেখার লাগে আমরা গ্রামবাসীরা আর এবং আমরা ছেলে ফুটবল প্লেয়ার ছেলের সঙ্গে দেখা হয়েছিল এবং আমরা এখানে যে ঘটনা ঘটে গেছে, একজন ছেলে প্লেয়ার ফুটবল প্লেয়ার রূপ হইয়া মারা গেছে, খুব কষ্ট মানে ডাক্তার চিকিৎসা করার লাগে আমরা প্রবলেম হয় আর কি। রাস্তাঘাট নাই, জল অবস্থায় মানে দিগদারি দেয় আমরা লাগে, এর কারণে মানে আমরা আগে দিয়ে বাড়তে পারি না আর কি। নানানটা মানে অসুবিধা হয় আমরা লাগে, খালি আমরা ছেলের লাগে না, সব ছোট মেয়েরা শিক্ষা দীক্ষার দিকে মানে কোনো যোগাযোগ মানে সুবিধা হয় না, টেলিফোন ফোন টাওয়ার নেটওয়ার্ক কোনো কিছু নাই আমরা এখানে। এর কারণে নানান প্রবলেম হওয়ার আর কি আমরা এই বস্তি বাড়ির মানে এই অঞ্চলের এলাকায় লাগে। আর আমি অন্যান্য ধন্যবাদ দিতে মানে এই স্যারের ব্যাপারে, মানে স্যার যখন শুনছি মানে স্যার একজন আইসে আমরা দেখার লাগে, আমরা খুব মানে খুশি, মানে একজন আমরা লাগি দেখা পাইছে যে আমরা এখানে আগে দিয়ে নিত পরিবর্তন হইতো, আমরা বসতি বাড়ি বা আমরা রাস্তাঘাট সবকিছু নতুন হইতে পারে। আমার অত বেশি কথা কইতে পারি না এটা আমার।